হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা অনেক দিন আগেকারই ভিডিও, মোটামুটি এটা হচ্ছে ডিসেম্বরের তেইশ তারিখে মাম্মামের স্কুলের প্রি ক্রিসমাস সেলিব্রেশন, তার সাথে অ্যানুয়াল স্পোর্টস ডে ছিল, সেই উপলক্ষে গেছিলাম। কিন্তু ভিডিওটা আমি তারপর পোস্ট করতে পারিনি, কারণ কিছু কিছু ক্লিপস না আমার কাছে ছিল না, তার জন্য আমি ওয়েট করছিলাম যে ওই ক্লিপস একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে তারপরে আমি পোস্ট করব। তো আজকে ফাইনালি পোস্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে গেছি আমরা স্কুলে, আর এখানে প্রি ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, তারপরেই হবে স্পোর্টস। তো মাম্মামের ফ্রগ রেসে ওর নাম উঠেছিল, কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল, ও ঠিকঠাক পাচ্ছিল না। প্রথম থেকেই যখন থেকে প্র্যাকটিসের জন্য স্কুলে প্র্যাকটিস করা হচ্ছিল তখন থেকেই পাচ্ছিল না। যাদের সাথে দিয়েছে তারা মোটামুটি ভালো করছিল, কিন্তু কিছু করার নেই, স্যার মিস সিলেক্ট করেছে ওকে ওটাতে, তার জন্যই। তো এবার স্পোর্টস শুরু হবে, তার আগে এই ক্রিসমাসের প্রি ক্রিসমাসের ইয়েটা হয়ে গেল। এরপর এরপর দেখো সব বাচ্চারা, আমি একটু বেশি স্পিড দিয়ে দিয়েছি কারণ ভিডিওটা আমি ছোটোর মধ্যেই রাখতে চেয়েছি। এক একটা বাচ্চার এক এক রকম স্পোর্টসের নাম, কারুর প্লেন রান, কারুর হচ্ছে ফ্রগ রান, কারুর র্যাবিট রান। তো এই দেখো ভালো লাগছে, ছোটো ছোটো বাচ্চারা নিজেদের <laughs> মানে সুন্দরভাবে স্পোর্টসের নাম দিয়েছে, সুন্দরভাবে করছে। তো এখানে দেখো এটা র্যাবিট, সুন্দর লাগছে র্যাবিট, কি সুন্দর দৌড়াচ্ছে। এরপরে হবে আমার মাম্মামের ফ্রগ রেস, তো দেখতে থাকো। তো দেখো বাচ্চাদের স্পোর্টসের সব কিছু কমপ্লিট হয়ে গেল। এরপর মায়েদের জন্য মিউজিক্যাল চেয়ারের ব্যবস্থা করেছে এখান থেকে। তো আগের বছরও হয়েছিল, আমার তো এই নিয়ে দু বছর হলো মাম্মামের স্কুলে। তো আগের বছর আমি কিছুই হইনি মিউজিক্যাল চেয়ারে, কিন্তু মাম্মাম রেসে থার্ড হয়েছিল, প্রাইজ পেয়েছিল। কিন্তু এই বছর মাম্মাম কিছু হয়নি, কিন্তু আমি এই এতজন দেখতে পাচ্ছ এখানে মোটামুটি পঁয়তাল্লিশ জনের মতন আছে মায়েরা, তার মধ্যে আমি ফার্স্ট হয়েছি। তো সেই জন্য এই ভিডিওটা করিয়েছিলাম যে যাই হোক দেখতে তো পাবো যে আমি এতজনের মধ্যে থেকে ফার্স্ট হওয়া মানে কম ব্যাপার নয়। তো যাই হোক সেটাও দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি।
এরপর দেখো মোটামুটি সবাই, মোটামুটি মানে সবাই আউট হয়ে গেছে, আমরা দুজনই পড়ে রয়েছি। তো ফার্স্ট আর সেকেন্ড, থার্ডও একজন হয়েছেন। তো এই ভিডিওটা মানে লাস্টের এই ভিডিওটা একটা ফ্রেন্ডকে দিয়ে করিয়েছিলাম, এইটাই আমার কাছে ছিল না বলে আমি এতদিন ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো দেখো লাস্ট পর্যন্ত প্রচুর দৌড়ে দৌড়ে এতজনের মধ্যে দিয়ে হ্যাঁ আমি ফার্স্ট হয়েছি। তো ভীষণ ভালো লাগছে মাম্মামের স্কুলে, মানে <laughs> মেয়ের স্কুলে গিয়ে আমি ফার্স্ট হয়েছি। তো যাই হোক, আরেকজনকে বলেছিলাম আমি যে গিফটটা পাচ্ছি সেটা ভিডিও করতে, তো এমন পজিশনে যেখানে আমি গিফট পাচ্ছি সেখানে ভিডিওটা অনই করেনি। তো জাস্ট গিফটটা নিয়ে আমি নামছি, প্রাইজটা নিয়ে, তখনই করেছে। তো ওইটুকুই দেখাতে পারলাম। তো এরপর হচ্ছে বাচ্চাদেরকে সবার টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, টিফিন টিফিন নিয়ে এরপর সোজা বাড়ি। তো যাই হোক, মিষ্টি সবাই বলছে যে তুমি এত সুন্দর খেললে, যেহেতু মেয়ে পাইনি সেহেতু মা একদম ভেবেই নিয়েছিল আমি একটা গিফট নিয়েই যাব। তো যাই হোক, মা মেয়ে পেলে আরও মানে বেশি আমার আনন্দ হতো, আমার থেকেও বেশি, কিন্তু তাও আমি একটা পেয়েছি, এটাই অনেক। এই যে ফার্স্ট প্রাইজ। এরপর খুলে ঘরে এসে খুলে দেখব যে কি আছে। তো যাই হোক, খুলে দেখলাম ভালোই দিয়েছে, মিল্টনের একটা ওয়াটার বোতল দিয়েছে, মামামের জন্য কাজে লাগবে। তো যাই হোক, মানে আমিও ভীষণ খুশি। আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আবার অন্যদিন দেখা হবে আরও একটা অন্য সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো, আর ভিডিও কিন্তু দেখতে থেকো। চলো টাটা।